Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
Mohabishsho super যোগ, দুই কান কোন যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। কান মহামূল্যবান অঙ্গ। কান জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ওর সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানুষ কান দিয়ে প্রকৃতি মহাবিশ্ববিদ্যালয় এর কল্পনাতীত বহুমাত্রিক বহুমুখী বিচিত্র শব্দাবলী শুনে। মানুষ শব্দ শুনে মহাবিস্ময়কর জ্ঞান অর্জন করে। বোবা মানুষ আসলে বোবা নয়, 100% কানে শুনে না। বোবা মানুষ কানে শুনতে পারলে বোবা বধির হতো না। বোবা মানুষ সম্পর্কে মানুষের ব্যাপক ভুল ধারণা আছে, তাই না? কল্পনাতীত জ্ঞানী হওয়ার জন্য সুস্থ কান দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সুস্থ দেহের অধিকারী হওয়ার জন্য সংক্ষিপ্ত শর্টকাট কোনো নিয়ম নাই। কল্পনাতীত জ্ঞানী হওয়া নির্ভর করে সুস্থ দুই কানের উপর। W is equal to function of E. ডুবিয়ে গোসল স্নান করা উচিত নয়। কানে যেন কখনোই পানি না যায়। কান কখনোই খোঁচানো উচিত নয়। কানের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। কখনোই ঠান্ডা লাগানো উচিত নয়। কখনোই ঠান্ডা খাওয়া উচিত নয়। কানের রোগ হলে অতি দ্রুত নাক কান গলার বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। নাক কান গলার এই তিনটি অঙ্গ ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, ক্লোজলি রিলেটেড। কানের সুস্থতা নাক কান গলার সুস্থতার উপর নির্ভর করে। E is equal to function of NT. গলার সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, নাকের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। ছাদ যদি ফাটা থাকে তাহলে ফাটা দিয়ে পানি ঢুকে ছাদ দালান নষ্ট করে, তাই না? নাক গলা ভালো না থাকলে কান নষ্ট হয়ে যায়, কান ভালো থাকে না। যদি সর্দি লাগলে দুই নাক একসাথে ঝাড়া উচিত নয়। দৈনিক নাকের যোগব্যায়াম করা দরকার। শীতকালে কানের উপযোগী পোশাক পরা দরকার। কানে খৈল ময়লা হলে কখনোই নিজে নিজে বের করা উচিত নয়। কানে খৈল ময়লা হলে আনাড়ি পেশাদার কান খোঁচানি দিয়ে কান পরিষ্কার করা উচিত নয়। কানের খৈল হলে বিশেষজ্ঞ নাক কান গলার ডাক্তার দিয়ে কান পরিষ্কার করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। কানে কখনোই গরম রসুন তেল দেওয়া উচিত নয়। মাঝে মাঝে লবণ গরম পানি গড়গড়া করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক।
সহজে সার্জারি করা উচিত নয়, মেডিসিনের চিকিৎসাই অতি উত্তম। পরে আফসোস করে কোনো লাভ নেই, আগে সতর্ক সাবধান হওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। জীব শব্দ হতে জ্ঞান অর্জন করে। বোবা বধির মানুষ প্রতিবন্ধী হয়ে যায়। বোবা বধির মানুষ একটা বললে আর একটা শুনে। শব্দ না শুনলে মানুষ জ্ঞানী হয় না, পরিপূর্ণ জ্ঞানী হয় না। তোমরা বোবা বধির মানুষের অসহায়ত্ব নিশ্চয়ই দেখেছ। মূর্খ মানুষ যমের শত্রু। নিশ্চয়ই তোমরা পাখির পালক, লোহা প্রভৃতি দিয়ে মহামূল্যবান কান খোঁচাতে দেখেছ। লোহা দিয়ে কান খোঁচালে অতি মহামূল্যবান কানের 12টা বাজে, সারা জীবন কান আর ভালোভাবে কাজ করতে পারে না। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, দাঁড়ানো যোগ করো, সুদীর্ঘ দম নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, বুক ফোলাও, পেট পিছনের দিকে নাও, দুই হাতের আঙ্গুল দিয়ে হালকা জোরে দুইটি কান পিছন দিক থেকে আঘাত করো। এক হাতের অবলিক দুই হাতের আঙ্গুলগুলো দিয়ে সামনের দিক হতে দুটি কান হালকাভাবে আঘাত করো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।